ভিন্ন ধরনের একটি আইটেম নিয়ে আপনাদের সামনে আবারও হাজির হলাম। তা সেই আইটেমটি কি অবশ্যই তা আপনাদের সাথে শেয়ার করার জন্যই আমি চলে আসছি। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি তো অনেক বেশি ভালো আছি। তো গ্রামে অনেক বেশি ভর্তা খাওয়া হতো, যদি এখনো শহরে, সেই জন্য ভর্তা খাওয়া হয় না। তো ভর্তা কে কে পছন্দ করেন তা অবশ্যই জানাবেন। আর সেটা যদি হয় রসুন ভর্তা, তাহলে তার কোনো কথাই নেই। রসুন ভর্তা আসলে আমার কাছে একদম পুরো শুটকি ভর্তার মতোই লাগে, যদি ভালোভাবে আর কি প্রপার ভাবে করা যায় তাহলে। গ্রামে মায়ের হাতে অনেকবার এই ভর্তাটা খাইছি, যদি ওনার হাতে অনেক বেশি টেস্টি লাগে, কিন্তু আমি তেমন ভাবে পারি না, তারপরও ট্রাই করলাম। আগে বউয়ার সাথে অনেক বেশি খাইছি। তো বউয়া কি সেটা আপনারা যারা মুন্সিগঞ্জের আছেন তারা চিনবেন, আর আশেপাশের মানে অন্য ডিস্ট্রিক্টের যারা আছেন তারা চিনবেন নাকি সেটা আমি আসলে বলতে পারতেছি না। বউয়া হইতেছে অনেক মজার একটি খাবার, যেটি মুন্সিগঞ্জের একটি বিখ্যাত খাবার। এটা আসলে অনেক বেশি টেস্টি হয়। বউয়ার সাথে ভর্তা, অনেক আইটেমের ভর্তা আসলে জিভে জল চলে আসার মতো একটা ব্যাপার। তো বউয়া কে কে চিনেন তা অবশ্যই কমেন্টে জানাবেন। আগে তো বাসায় থাকতে আম্মু সবকিছু করে দিত, এখন তো আর করে দেওয়ার মতো কেউ নাই, নিজেরটা নিজেরই করতে হয়। তো কিছু তো করার নাই। তো আমি ওইদিন সকালবেলা ঘুম থেকে উঠে রসুন কেটে নিছিলাম, কাঁচামরিচ শুকনো মরিচ নিয়ে নিছিলাম, আর এগুলো ভালোভাবে একটি কড়ার মধ্যে ভেজে নিছিলাম। তো তেল ছাড়া ভাজছিলাম আমি, তেল দিয়ে আমার কাছে কেমন যেন লাগে, সেজন্য তেল ছাড়াই ভাজছিলাম। তো এগুলোকে একটা ভালো একটা শিলপাটার মধ্যে বেটে নিতেছিলাম। যদিও ব্লেন্ড করা যেত, কিন্তু আমি ব্লেন্ড করি নাই, কারণ ব্লেন্ড করা ভর্তা আমার কাছে তেমন টেস্টি মনে হয় না, সেজন্য আমি এগুলোকে শিলপাটার মধ্যে বেটে নিতেছিলাম। তো আপনারা কে কে রসুন ভর্তা খাইছেন আর আপনারা কিভাবে বানান সেটা অবশ্যই আমার সাথে শেয়ার করবেন। আমারটা যেহেতু এখানে কাঁচামরিচ বেশি দেওয়া হয়েছে সেজন্য ভর্তাটা লাল হয় নাই, ভর্তাটা ভাজার কম কারণে ভর্তাটা একটু সবুজ কালার হয়ে গেছে। তো ভর্তাটা আসলে অনেক বেশি টেস্টি হয়েছিল। তাই এখানে আমি ভালোভাবে বেটে নিতেছিলাম। এখানে লবণ দিছি, কাঁচামরিচ, শুকনো মরিচ, তারপরে রসুন ভালোভাবে দিয়ে শুধু বেটে নিতেছিলাম। আর হ্যাঁ, আমার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই Subscribe করবেন, লাইক দিয়ে পাশে থাকবেন। যদিও সকালবেলা ভর্তা অনেক বেশি টেস্টি লাগে, কিন্তু সকালবেলা ঘুম থেকে উঠতে উঠতে আমার প্রায় অনেক লেট হয়ে যায়, প্রায় 11টা বেজে যায়। তখন উঠে আর ইচ্ছা করে না যে আসলে ভর্তা বানাই, কারণ ভর্তা বানালে ওই দিন খাবারটা আসলে অনেক বেশি লেট হয়ে যায়। অনেক দিন যাবত ভর্তা খাওয়া হয় না, সেই জন্য আর কি ওই দিন সাহস করে ভর্তা বানিয়েই ফেললাম। কারণ ভর্তা তো আমাদের সকলেরই অনেক ফেভারিট, আমি জানি না, তবে আমার অনেক বেশি ফেভারিট। কারণ ভর্তা হলে আমার আর কোনো কিছু লাগে না, মাছ মাংস চাইতে আমার ভর্তা অনেক বেশি পছন্দের।
কিন্তু ভর্তাটা যদি ভালোভাবে করা হয় তাহলে, নয়তো না। কিন্তু ভর্তাটা ঝাল হতে হবে। তো ঝাল ঝাল ভর্তা কে কে পছন্দ করেন? আর ঝাল ঝাল ভর্তা যদি গরম ভাতের সাথে হয় তাহলে তার কোনো কথা নাই। গরম ভাতের সাথে ঝাল ঝাল ভর্তা টেস্টই অন্যরকম লাগে। আমার এই রেসিপিটি অবশ্যই ভর্তা লাভাররা বাসায় ট্রাই করে দেখবেন কেমন হয়েছে, কারণ ভর্তাটা দেখতে যতটা সুন্দর হয়েছে ভর্তাটা খেতেও ঠিক তেমনই টেস্টি হয়েছিল। তো আজকের মতো এখানেই আমি বিদায় নিচ্ছি। যদি আমার রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে Subscribe করবেন, লাইক দিবেন, কমেন্ট করবেন অ্যান্ড চ্যানেলের সাথেই থাকবেন। পরবর্তীতে আরেকটি ব্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হব। আল্লাহ হাফেজ।